Hello friends, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে নটা বাজিনি এখনও, যাই হোক মোটামুটি আমার রান্না অর্ধেক হয়ে গেছে। এই যে ভাত নামানো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে প্রেশারে, ডাল সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। মানে আমাদের সংসারটা কী বলতো, শেয়ার মার্কেটের মতো, কখনো ওঠে কখনো নেমে যায়, মানে হয় কখনো খাচ্ছি তো খুব ভালো মন্দ খাচ্ছি, ঠিক আছে, সারা সপ্তাহ প্রায় দেওয়া, কখনো খাচ্ছি তো সারা সপ্তাহে ডাল আলু সিদ্ধ ডাল আলু সিদ্ধ এরমভাবেই চলতে হচ্ছে। একটু সবজি নেই ঘরে, বাজার হচ্ছে না। আমাদের এখানে একজন বাজার রাখতে আসে, কালকে রাত্রে জিজ্ঞাসা করলাম একটু বাঁধাকপি আছে নাকি, বললো দিদি আমার মানে সরি বৌদি আমার ট্রেন বেরিয়ে যাবে, আমি এখন বের করতে পারছি না, সব আছে কিন্তু আগে বললে হতো। কিন্তু আমি আমি তো জানি না, আপনার ফোন নাম্বার জানি না, কী করে আগে বলবো। আমার বরের সঙ্গে একটু একটু রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, তার জন্য কথা বলা বন্ধ এখন, ঠিক আছে। যার জন্য ফোনও করতে পারিনি সবজিকে, মানে সবজি যে বিক্রি করে। আর কী হবে, চলো ওই ডাল আলু সিদ্ধ দিয়ে চালিয়ে দেবো, আমাদের কোনো চাপ নেই, মানে যেরকম দেবে সেরকম চলবো। এটা মাংস দিলে মাংস ভাতে এ, আর মানে ডাল আলু সিদ্ধ দিলে ডাল আলু সিদ্ধ। অবশ্য মাংস থেকে ডাল আলু সিদ্ধটাই বেশি ভালো লাগে আমার মনে হয়, মাংস ঠিক এখন ঠিক আর ভালো লাগে না খেতে, যাই হোক। তাই জন্য বলছি আমাদের সংসারটা হচ্ছে শেয়ার মার্কেট, কখনো উঠছে কখনো নামছে, ঠিক আছে, কখনো হাই হচ্ছে দামটা, কখনো লো হচ্ছে প্রাইসটা। এটাই হচ্ছে, এটাই সংসারের নিয়ম সব সংসারে, তাই না বলো? সবাইকে আর সবসময় ভালো মন্দ খায় তা আমাদেরও তাই, এই যে উঠছে বাড়ছে, কখনো ডাল আলু সিদ্ধ খাচ্ছি, কখনো খাসির মাংস খাচ্ছি, এই চলছে। যাই হোক, সেলিব্রেট হবে স্কুলে, তাই জন্যে মানে ড্রেস কোড, সরি ইউনিফর্ম না, যে কোনো নর্মাল তুমি ড্রেস পরে যেতে পারো, ঠিক আছে, বলে দিয়েছে। তাই আমি আজকে স্কুল ড্রেস আর পরে যাইনি, অন্য একটা ড্রেস পরে গেছে, সালোয়ার একটা, যেটা পুজোতে কিনে দেওয়া হয়েছিল সেটা পরে গেছে। দশটার সময় ছুটি হবে, চলে আসবে, আর ভালো লাগে না, ঠিক আছে। চলো টাটা, বাই বাই। কত সবজি, এই যে পেঁয়াজ কলি, কত রকম সবজি এক করে রাখছি। সবজি বাজার থেকে এক্ষুনি নিয়ে এসছে। এটা হচ্ছে ফুলকপি একটা, আর এক পিস ফুলকপি, দু পিস ফুলকপি, একটা চিচিঙ্গে নিয়ে এসছে। একটা চিচিঙ্গে যে কি করে ভগবান জানে, একটা চিচিঙ্গে ভগবান জানে, ও জানে। একটা চিচিঙ্গে নিয়ে এসছে, তিনটে ঝিঙে নিয়ে এসছে, শিম নিয়ে এসছে। হ্যাঁ, সকালে বলেছিলাম কিছু সবজি নেই, এবার বিকেলে সবজি বাজার এসছে। শিম, আর কি আছে, চচ্চড়ি খাবে বলে মনে হয় নিয়ে এসছে এসব। শিম নিয়ে এসছে, পাঁচটা পটল, ও না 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 পটল আছে, এই কটা শিম, পাঁচটা পটল না ছটা সাতটা পটল, চারটে ঝিঙে, ধনে পাতা, আর কি নিয়ে এসছে, হুম চচ্চড়ি করতে হবে সব রকম দিয়ে, চচ্চর চচ্চর, বেগুন দুটো, ভেন্ডি, কত সবজি ধরা বাজারে সবজির পাহাড় হয়ে গেছে। ছিল না ছিল না সবজি, কত সবজি নিয়ে এসছে। বসে বসে সবজি খাও। বললাম না শেয়ার বাজার একবার ওঠে একবার নামে। সকালে নেমেছিল আর এখন উঠে গেছে শেয়ারটা। সকালে পড়ে গেছিলো, একদম লো হয়ে গেছিলো, এখন আবার হাই হয়েছে, ওই জন্য এত সবজি এসছে। কাঁচা লঙ্কা খুললাম না, প্লাস্টিকটা খুলে রাখি। ওরে সর্বনাশ, গিট দিয়ে দিয়েছে নাকি ভগবান জানে। ছিঁড়ে দিই প্লাস্টিকটা, কাঁচা লঙ্কাগুলো খারাপ হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর হচ্ছে টমাটো, টমাটো টমেটো, টমেটোগুলো না খুললে নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে বাজার। তাহলে এখন কি হলো, শেয়ার মার্কেট উঠেছে, এই জন্য এত বাজার এসছে। সকালে পড়ে গেছিলো, তাই জন্য সকালে ডাল আলু সিদ্ধ হয়েছিল। ঠিক আছে, এই যে এতগুলো সবজি, এখানে ভেন্ডি, বেগুন, পটল, শিম সব আছে। এখানে আছে দুটো ফুলকপি, পেঁয়াজকলি, কাঁচা লঙ্কা, টমেটো, ঝিঙে, তারপর হচ্ছে চিচিঙ্গে আছে। ঠিক আছে, চলো।
আর আলু সিদ্ধ খাবো না, আবার বড় লোক হয়ে গেছি, কালকে আবার চচ্চড়ি খেতে হবে, সব সবজি দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে, চচ্চড়ি। ঠিক আছে, সব সবজি। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। ও চলো চলো, ঠিক আছে, চলো।
দাদা দাদা, আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা দেখাই।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনতে তো পারবি না, ওই জন্য আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বানিয়েছিস। চল, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তোর হারিয়ে পড়ে গেছে, চল। বাবা, এটা নাকি ওর আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, বাবা রে বাবা।
না, নাইনটিন।
ওই হুম হুম
হ্যালো, হ্যাঁ, আমাকে একটা পার্সেল দিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো টাটা।
একটা খেলা চারটা।